Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 18 পৃষ্ঠা নং-২০০ ভিডিও পার্ট নং 22 করব। আজকে আমরা 8 দাগের অঙ্কটি করব। নাজিরার কাছে 50 টাকা আছে, সে দুটি বিস্কিট কিনতে 1 টাকা দেয়। নাজিরার কাছে 50 টাকা আছে, সে বলতে নাজিরার কথা বলছে। নাজিরা দুটি বিস্কুট কিনতে 1 টাকা দিল দোকানে। 50 টাকায় সে বলতে নাজিরা কতগুলি বিস্কুট কিনবে? প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে যেটা বের করতে বলেছে কতগুলি বিস্কুট কিনবে, অর্থাৎ বিস্কুটের সংখ্যা বের করতে হবে। তো যেটা অজানা রাশি সেটা আমরা ডান দিকে রাখবো, তাহলে বিস্কিটের দাম আমরা বাম দিকে রাখবো। তাই লিখবো বিস্কিটের দাম, বিস্কুটের দাম, আর একদিকে লিখবো বিস্কুটের সংখ্যা, বিস্কুটের সংখ্যা। নাজিরের কাছে 50 টাকা আছে, তাহলে এটা করবো না আমরা এখান থেকে। সে ক টাকা দিয়ে বিস্কিট কিনেছিল? 1 টাকা দেয়, আর বিস্কিট তাকে দেওয়া হয় দুটো। তাহলে 1 টাকা দিয়ে বিস্কুটের দাম হচ্ছে 1 টাকা দিয়েছিল, আর দোকানদার তাকে দুটি বিস্কিট দিয়েছিল, তাহলে বিস্কুটের সংখ্যা হচ্ছে 2। এবার 50 টাকায় কতগুলি বিস্কিট পাবে, মানে তার কাছে কত ছিল? 50 টাকা ছিল, তাহলে 50 টাকায় কতগুলো বিস্কুট পাবে?
50 টাকায় কতগুলো বিস্কিট পাবে? অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে, এই জন্য প্রশ্নবোধক চিহ্নটি আমরা সবসময় ডান দিকেই রাখব। আমি দোকানদারকে 1 টাকা দিলাম, দোকানদার আমাকে তার পরিবর্তে দুটো বিস্কিট দিল। এবার দোকানদারকে আমি যদি 50 টাকা দিই তখন কিন্তু আমাকে দুটো বিস্কিট দেবে না, বেশি দেবে। কেন? তার কারণ আমি টাকা বেশি দিচ্ছি, তাহলে বিস্কুটও বেশি পাবো। তাহলে এই দিকটাও বেশি আর এই দিকটাও বেশি, কেন বেশি টাকা দিলে বেশি বিস্কিট পাচ্ছি, তাইলে এটি হবে সরল সম্পর্ক। যদি কম টাকা দিতাম তাহলে কম বিস্কুট পেতাম। তাই লিখব এখানে বিস্কুটের দাম ও বিস্কুটের সংখ্যা, বিস্কুটের দাম ও বিস্কুটের সংখ্যা পরস্পর সরল সম্পর্কে আছে, পরস্পর সরল সম্পর্ক। লিখব 1 টাকায় পাওয়া যায় দুটি বিস্কুট, 1 টাকায় পাওয়া যায় দুটি বিস্কুট। তাহলে 50 টাকায় কটি বিস্কিট পাওয়া যাবে? তাহলে এখানে বসাবো 50 টাকায়। এখানে কিন্তু আর 1 দিয়ে শুরু করব না, যেমন অন্য অঙ্কগুলোতে আমরা 1 দিয়ে শুরু করতাম, কারণ এখানে একের থেকে তখন বড় সংখ্যা থাকতো 2, 3, 4। যদি এখানে থাকতো 5 টাকায় দুটি বিস্কিট পাওয়া যায়, তাহলে 1 টাকায় বের করতাম, কিন্তু এখানে দেওয়াই আছে যে 1 টাকায় পাওয়া যায় দুটি বিস্কিট, মানে 1 টাকার হিসাবটা দেওয়া আছে। তাহলে আমরা একবারে ডাইরেক্ট কী করব, 50 টাকায় কটি পাওয়া যায় সেটা বের করবো। তাহলে 50 টাকায় পাওয়া যায়, দেখো 1 টাকা যদি আমি দোকানদারকে দিচ্ছি তার পরিবর্তে আমাকে দুটো বিস্কিট দিচ্ছে। এবার যদি আমি 50 টাকা দিই, মানে টাকা বেশি দিলাম, তাহলে বিস্কুটও বেশি পাবো। যেহেতু বেশি পাবো তাহলে গুণ হবে কার সাথে, 2-এর সাথে গুণ হবে 50 সমান 50 দুগুণে 100, 100টি বিস্কুট। তাহলে বেশি বোঝালে গুণ হয়, এই নিয়মটি মনে রাখতে হবে। এই জন্যই যেহেতু 1 টাকায় দুটি বিস্কুট পাওয়া যাচ্ছে, তাহলে 50 টাকা দিলে বেশি বিস্কুট পাবো। এই যে বেশি বোঝাচ্ছে বলে এই দুটো সংখ্যার মাঝখানে গুণ চিহ্ন, তাহলে 50 দুগুণে 100টি বিস্কুট পাবো 50 টাকা দিলে। তাহলে উত্তরটি লিখবো 50 টাকায় সে 100টি বিস্কুট কিনবে, সুতরাং 50 টাকায় সে 100টি বিস্কুট কিনবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 23-এ আমরা 9 দাগের অঙ্কটি করব।